মৃত্যুর মুখে ঝিল, শেষ মুহূর্তে নিজের হাতে ঝিলকে সুস্থ করে তুলল সাক্ষ্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Bholebaba পারকরেগা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। চৈত্রী তার প্ল্যান মতো ঝিলকে সবার সামনে ছোট করে অপদস্থ করে, এমনকি সাক্ষ্যর চোখেও ঝিলকে ছোট করে। এরপর হঠাৎই ঝিল অসুস্থ হয়ে পড়ে। সাক্ষ্য ঝিলের চেক আপ করে বলে ঝিলকে বেড রেস্টেই থাকতে হবে। ঝিলের মা ও দিদি আসে সাক্ষ্যর বাড়িতে ঝিল ও সাক্ষ্যকে অষ্টমঙ্গলায় ডাকতে। ঝিল তার মা ও দিদির সাথে যেতে চায়, কিন্তু সাক্ষ্য ঝিলকে যেতে বারণ করে বলে যে ঝিলের শরীরটা খারাপ, ও কোথাও যাবে না, ও বাড়িতেই থাকবে। কয়েকদিন ধরে ঝিলের শরীরটা ভীষণই খারাপ করে, কিন্তু তাও ঝিল নার্সিংহোমে যায় ডিউটিতে। এরপর হঠাৎই ঝিল অজ্ঞান হয়ে পড়ে যায়। ঝিল ভীষণ অসুস্থ হয়ে পড়ে। ঝিলকে তড়িঘড়ি করে নার্সিংহোমে অ্যাডমিট করা হয়। ডক্টর চেক আপ করে জানায় ঝিলের ব্রেন টিউমার হয়েছে, লাস্ট স্টেজ। একথা জানতে পেরে ভেঙে পড়ে সাক্ষ্য। ডক্টর বলে ইমিডিয়েট একটা অপারেশন করতে হবে। ঝিলকে তড়িঘড়ি করে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়। অপারেশন শুরু হয়ে যায় ঠিকই, কিন্তু শেষ মুহূর্তে ডক্টর এসে জানায় এই অপারেশন করা আমাদের পক্ষে সম্ভব নয়, ঝিলের লাইফ রিস্কও হতে পারে। একথা শুনে বাড়ির সবাই তো চমকে ওঠে, কি করবে কিছুই বুঝতে পারে না। শেষ মুহূর্তে সাক্ষ্য চিৎকার করে বলে ঝিলের কিচ্ছু হবে না, ও ঠিক হয়ে যাবে, আমি নিজের হাতে ওর অপারেশন করে ওকে আমি সুস্থ করে তুলব। অবশেষে সাক্ষ্য নিজের হাতে ঝিলের অপারেশন করে ঝিলকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে সাক্ষ্য যেন নিজের হাতে ঝিলকে সুস্থ করে ঝিলকে স্ত্রীর মর্যাদা দেয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।